এই লেয়ারটিতে আমি কাপড়টা সহ এখানে আছি। এটা সবুজ রঙের কাপড়, সাধারণ একটা কাপড়, এটা দুই গজের দাম পড়বে ষাট টাকা মাত্র। যদি ওপাশ থেকে আরেকজন এসে এখানে দাঁড়াতো এবং আমি তার সাথে কথা বলতে থাকতাম, তখন আপনাদের কাছে মনে হতো এই ফ্রেমটাই ঠিক আছে, কারণ রুল অফ থার্ডসের আপনি যে দাগগুলো দেখতে পাচ্ছিলেন আপনাদের স্ক্রিনে, সেই দাগের একটা দাগের উপরে আমি আছি এ পাশে, আর একটি দাগের উপরে উনি আছে ও পাশে। এখন যদি উনি চলে যায় এবং আমি একা থাকি এবং আমি ঘুরে আপনাদের দিকে তাকিয়ে কথা বলি, যেমন আমার মাথার চুলগুলো কালো এবং পিছনের পর্দাটাও আছে কালো, সো আমি যদি এখন ব্যাকলাইট ইউজ না করি তাহলে আমার এই মাথাটা ওই পর্দাটার সাথে মিলে যাবে। এই জন্যই আমি এপাশে এবং এপাশে দুটো লাইট ব্যবহার করেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে একটু হালকা গ্লো করেছে। আমি লাইটগুলো অফ করে দেখাচ্ছি। এই লাইটগুলো অফ করলে আমাকে কেমন দেখা যাবে এবং আমি কতখানি ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে যাব। আমার এই পাশের লাইটটা একটু অফ করে দেবেন প্লিজ, এই পাশেরটা অফ করে দেন। আপনারা নিশ্চয়ই এখন দেখতে পাচ্ছেন আমার এখানের এই গ্লোটা চলে গেছে এবং আমি অনেকটা ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে গেছি।
এটা দেখানোর, এই যে টোটালটা দেখানোর কারণ হচ্ছে এটা হচ্ছে এক্সট্রিম লং শট। আমাকে যে শ্যুট করা হচ্ছে এটা এক্সট্রিম লং শট। কারণ হচ্ছে এটা একটা স্টুডিও, টোটালটা ভিউ দেখানো হচ্ছে, এখানে লাইট আছে, আমাকে এই ক্যামেরা দিয়ে শ্যুট করা হচ্ছে। ধরে নিলাম এখানে একজন মানুষ আছে, টোটাল এনভায়রনমেন্ট, লাইট, স্টুডিও সব কিছু। তো আমার আমার সামনে কিছু অংশ ফাঁকা আছে, এটা ফোরগ্রাউন্ড বা ফুটগ্রাউন্ড বলা হয়। আমার উপরে হেডরুম আছে, আমার আমি ক্যামেরায় বলতেছি, সো দুই পাশে মোটামুটি একটা অ্যাভারেজ ব্যালেন্স আছে। এখন যে শটটি দেখছেন আপনারা, এটি ক্লোজ শট, শোল্ডারে একটু নিচ থেকে আমার হেডরুম দেওয়া আছে, এটাকে ক্লোজ শট বলা হয়। আপনারা যখন ক্লোজ শট নেবেন তখন এই এই মাপটা ফলো করবেন।
বেসিক্যালি এ যন্ত্রটি বিজ্ঞানের অবদান, কিন্তু এ যন্ত্রটি ব্যবহার করে যে আউটপুটটি নেওয়া হয় সেটি কলা।
জি।
সো ফটোগ্রাফী হচ্ছে সায়েন্স অ্যান্ড আর্টসের কম্বিনেশন।
জি।
সো এখানে আপনাকে কিছুটা কারিগরি জ্ঞান থাকতে হয়, কিন্তু সেই সঙ্গে কলার জ্ঞান থাকতে হয় ব্যাপক, মানে আপনার অ্যাস্থেটিক্যাল সেন্স বা আর্ট সেন্সটা খুব জরুরি, সৌন্দর্য বিজ্ঞান যেটা।
জি।
অনেকটা আমাদের এই ক্যামেরার মতো। আমরা স্টিল ক্যামেরা দিয়ে এই অ্যাপারচারটা দেখানোর কারণ হচ্ছে ভিডিও ক্যামেরাতে এভাবে লেন্সটাকে খুলে অ্যাপারচারটা দেখানোর সুযোগ নাই, সেজন্য হচ্ছে আমরা স্টিল ক্যামেরা দেখাচ্ছি। সো অ্যাপারচার যখন বড় ছোট আমরা করছি তখন তার সাথে সাথে ভিতরের যে দরজাটা, লেন্সের পিছনে যে দরজাটা, সেই দরজাটা ধীরে ধীরে ছোট হচ্ছে বা বড় হচ্ছে।
আপনার সারফেসটা লাইট করলাম অ্যান্ড পিছনে টর্চ লাইটটাকে বিভিন্নভাবে ঘোরালাম। এখন দেখি রেজাল্ট কী আসে।
এখন ক্রোমা করে পিছনে যে আমি ছবিটা দিলাম, এই সবুজ রংটাকে সরিয়ে দিয়ে যে ছবিটা আমি দিলাম, সেই ছবিটার ভেতরে সূর্য অস্ত যাচ্ছে। তো সূর্য অস্ত যদি যায় এবং সূর্যটা যদি আমার পেছনে থাকে, তাহলে লাইট থাকার কথা এইখানে এবং আমার এই জায়গাটা অন্ধকার থাকার কথা।
हमें और जीने की चाहत ना होती।
এই হচ্ছে বিষয়টা যে আপনারা এটাকে বলা হয় কারোকে বলে। আপনারা যে কোনো গানের লাস্টে যদি কারোকে লিখে ইউটিউবে সার্চ দেন তাহলে দেখবেন এরকম মিউজিক ট্র্যাকগুলো বানানো আছে। অডিওটা আমাদের আগের চেয়ে অনেক ইমপ্রুভ করেছে। সো আরেকটু ইমপ্রুভ করে একটু রিভার্ব দেওয়ার ব্যবস্থা করি, তাহলে আরও ভালো লাগবে, যেহেতু এটাতে কোনো মিউজিক নেই। কন্ট্রোল এ দিয়ে টোটালটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ইফেক্টে গেলাম। ইফেক্টে যাওয়ার পর আমরা রিভার্ব দিচ্ছি। রিভার্ব আমরা একটু প্রিভিউ শুনি।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি
এটাকে আমরা কমিয়ে বাড়িয়ে এটার কোয়ালিটি আরও।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
তো আপনাকে সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। clickntech ডট কমে সবসময় থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করে ভালো ভালো জিনিসগুলো জানতে চাইবেন বলে আশা করছি। আর সাবস্ক্রাইব করার কথা তো বারবার বলার কোনো কিছু নাই, তারপরও আবার বলছি সাবস্ক্রাইব করবেন। সবাই দেখি বারবার বলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। সো আমিও বলছি সাবস্ক্রাইব করবেন। Thank you very much.